সিলেটের সাদা পাথর ধ্বংস নাকি বাঁচানোর লড়াই? ভাবুন তো, যে পাথর একসময় সিলেটের পরিচয় ছিল, আজ সেটা ধ্বংসের পথে। নদীর তলদেশ খুঁড়ে তোলা হচ্ছে ট্রাকের পর ট্রাক পাথর, পাহাড় কেটে নেওয়া হচ্ছে মাটি, আর চারপাশের পরিবেশ ধ্বংস হয়ে পড়ছে। প্রশ্ন হচ্ছে, এই ধ্বংস থামানোর ক্ষমতা কি আমাদের হাতে নেই? চলুন আজ আমরা একসাথে খুঁজে বের করি সিলেটের সাদা পাথর এলাকার ইতিহাস, বর্তমান সংকট আর টেকসই ভবিষ্যতের সমাধান। ভোলাগঞ্জ, জাফলং, বিছানাকান্দি, এই নামগুলো মানেই একসময় ছিল স্বচ্ছ পানি আর সাদা পাথরের ঝলক। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে আছে অন্য গল্প। পঞ্চাশ ষাট বছর আগে এখানকার পাথর দিয়ে তৈরি হয়েছে সারা দেশের রাস্তা, সেতু, বাজার। হাজার হাজার পরিবার পেয়েছে জীবিকা। কিন্তু সমস্যা হলো, সেই আহরণের কোনো সমন্বিত পরিকল্পনা ছিল না। আগে নদী প্রকৃতির ভারসাম্যে যেটুকু সম্ভব হতো, এখন তার জায়গায় এসেছে অবৈধ সিন্ডিকেট, লোভ আর নিয়ন্ত্রণহীন পাথর উত্তোলন। সাদা পাথর কিভাবে তৈরি হয় একটু জেনে নিই। পাহাড়ি অঞ্চলে কোয়ার্টজ বা স্যান্ডস্টোন সহ বিভিন্ন খনিজ ধীরে ধীরে ক্ষয়ে ছোট কঙ্কর পাথরে পরিণত হয়। বর্ষার স্রোতে উপরের দিক থেকে এগুলো নেমে আসে, নদীর তলদেশে স্তূপ হয়ে জমে। পানির ঘষায় মসৃণ ও সাদা হয়ে ওঠে। এই প্রক্রিয়া হাজার বছর ধরে ধীরে ধীরে ঘটে। অর্থাৎ আপনি আজ যে পাথর দেখছেন তা বহু পুরনো ভূপ্রক্রিয়ার ফল। প্রকৃতি হাজার বছর ধরে ধৈর্য নিয়ে বানায়, আর আমরা কয়েক বছরে সব ভেঙে দিচ্ছি। যদি প্রশ্ন করি, সাদা পাথরের আজকের পরিস্থিতির মূল কারণগুলো কি কি? প্রথমেই আসে অবৈধ বেপরোয়া পাথর উত্তোলন। অভিযোগ রয়েছে, রাজনৈতিক আর প্রশাসনের মদদে সিন্ডিকেট মারফত সবার চোখের সামনে দশটি বিশটি নয়, হাজার হাজার অবৈধ পাথর উত্তোলনকারী ট্রাক প্রকৃতির এই লীলাভূমিকে বিরান ভূমিতে পরিণত করার যেন এক মহোৎসব শুরু হয়েছে। মেশিন দিয়ে নদীর তলা কেটে ফেলা হয়, ফলে পানি প্রবাহ বদলায়, তীর ভাঙ্গন বাড়ে, মাছ ডিম পাড়ার জায়গা হারায়, গ্রামীণ ফিশারি ক্ষতিগ্রস্ত হয়। আর ধুলা শব্দে আশপাশের মানুষ ও বেড়াতে আসা মানুষ দুই পক্ষই ভোগে। এদিকে হাজারে হাজারে পর্যটক আসে সৌন্দর্য দেখতে, কিন্তু অনেকেই পিকনিক শেষে চিপসের প্যাকেট, can, plastic ফেলে যান। ডাস্টবিন, বর্জ্য সংগ্রহ, পাবলিক টয়লেট না থাকায় দূষণ বেড়ে যায়, অনেকে যত্রতত্র মলমূত্র ত্যাগ করতে বাধ্য হন। ফলাফল পানি মাটির দূষণ, দুর্গন্ধ ছড়ায়, ভিজিটর এক্সপিরিয়েন্স নষ্ট, পর্যটনও ধাক্কা খায়। যদিও পর্যটকরা এখানে বড় ভিলেন নয়, প্রধান সমস্যা হলো মাইনিং সিন্ডিকেট এবং দুর্বল ব্যবস্থাপনা, তার সাথে রয়েছে অবকাঠামোর অভাব। সৌন্দর্য শুধু দেখার নয়, রক্ষারও বিষয়।
নদীকে শুধু পানি ভাবলে ভুল হবে, নদী আসলে একটা জীবন্ত সিস্টেম। আজ সাদা পাথর মানে শুধু সৌন্দর্য নয়, অদ্ভুত এক সংকটেরও নাম। আপনি কি জানেন, একটি নদী থেকে সমস্ত সাদা পাথর তুলে ফেললে প্রকৃতি সেই শূন্যতা পূরণ করতে অন্তত পঞ্চাশ থেকে একশো বছর পর্যন্ত সময় নেয়। অর্থাৎ আমরা এক প্রজন্মের ভুলের মাসুল হয়তো আমাদের নাতি নাতনিদেরও দিতে হবে। ভাবুন তো, প্রকৃতি যদি নিজে নিজে এই ক্ষত সারাতে চায়, আগের ইকো ব্যালেন্সে ফিরতে চায়, তাহলে বহু বছর লেগে যায়। আপনি আজ যে ক্ষতি করলেন সেটা কয়েক প্রজন্মেও পুরোপুরি ভরাট নাও হতে পারে। তাহলে প্রশ্ন হলো, তাড়াহুড়ো করে নিজের স্বার্থ বাঁচাবো, নাকি ধীরে বুদ্ধি দিয়ে পুরো প্রজন্মের জন্য সৌন্দর্যটা বাঁচিয়ে রাখব? এদিকে অনেকে বলেন পাথর আহরণ বন্ধ করলে শ্রমিকরা খাবে কি, আবার অন্যরা বলেন পরিবেশ গেলে সব শেষ। আসলে দুই পক্ষই ঠিক। যদি আমরা সঠিক পরিকল্পনা করি তাহলে শ্রমিকদের কাজও থাকবে, প্রকৃতিও রক্ষা পাবে। উদাহরণ হিসেবে ধরুন, শুধু সিলেটেই প্রতি বছর পাথর ব্যবসার আকার হাজার কোটি টাকার বেশি। এত বড় অর্থনীতি যদি টেকসইভাবে গড়ে তোলা যায় তাহলে দীর্ঘমেয়াদে লাভ শুধু অর্থনীতি নয়, পরিবেশেরও। কথা বলবো তিনটি জরুরি ফ্যাক্টস নিয়ে। ফ্যাক্ট নাম্বার ওয়ান, বন্যার কারণ কি পাথর উত্তোলনে নিষেধাজ্ঞা? অনেকে বলেন পাথর তোলা বন্ধ বলেই বন্যা। শুনতে সহজ, কিন্তু বৈজ্ঞানিকভাবে সরাসরি প্রমাণ নেই। বড় বন্যার পেছনে থাকে উজানের অতিবৃষ্টি ও ফ্ল্যাশ ফ্লাড। নদী ড্রেনেজ, রেইনফলের ডেটাই এখানে আসল। যেমন সাল দুই হাজার বাইশ, পনেরো থেকে সতেরো জুন টানা তিন দিনে দুই হাজার চারশো সাতান্ন দশমিক দুই মিলিমিটার বৃষ্টি হয়েছিল। এটাই সেই সপ্তাহের সিলেট প্লাবনের সরাসরি উজান ট্রিগার হিসেবে আলোচিত হয়। সাল দুই হাজার চব্বিশ সিলেটে জুন মাসে মোট এক হাজার নয়শো নিরানব্বই মিলিমিটার বৃষ্টি হয়, যা স্বাভাবিক মাসিক গড় আটশো আঠারো মিলিমিটারের প্রায় তিন গুণ। একই মাসে আট জুন একদিনে সর্বোচ্চ বৃষ্টি রেকর্ড হয় দুইশো সাতান্ন মিলিমিটার। অন্যদিকে চেরাপুঞ্জিতে জুনের মাঝামাঝি সময়ে কয়েকদিনে ছয়শো চল্লিশ থেকে সাতশো আশি মিলিমিটার পর্যন্ত রেইনফল রিপোর্টেড হয়। একই সময়ে সিলেট অঞ্চলে তিনশো থেকে চারশো তেত্রিশ মিলিমিটার চব্বিশ ঘন্টার রেইনফল রিপোর্টেড হয়। তার মানে উজান এবং স্থানীয় বৃষ্টিপাত দুটি মিলিয়ে ফ্ল্যাশ ফ্লাডকে ত্বরান্বিত করে। তাই নিষেধাজ্ঞাই যে বন্যার কারণ, এই এক লাইনের সমীকরণ অতি সরলীকরণ। ফ্যাক্ট নাম্বার দুই, পাথর লুটে ইকোলজি ক্ষতি হয় এবং জীবিকা সংকটে পড়ে। আসলে এটাই বাস্তব। নির্বিচার পাথর আহরণে ইকোসিস্টেম ক্ষতিগ্রস্ত হয়, আবার দীর্ঘদিন বন্ধ থাকলে স্থানীয় শ্রমিক ব্যবসায়ীদের কষ্ট হয়। সমাধানটা মাঝখানে, নিয়ন্ত্রিত উত্তোলন, সিজনাল লিমিট, সরকারি মনিটরিং, বিকল্প আয়ের ব্যবস্থা। ফ্যাক্ট নাম্বার তিন, আমাদের দিকে পাথর আহরণ বন্ধ, তাই ভারত লাভবান।
উজানে ভারতের দিকে মাইনিং আছে, এটা ঠিক, কিন্তু আমাদের নিষেধাজ্ঞা মানেই যে ওদের লাভ, এই কারণ ফল সম্পর্কের বিশ্বস্ত সোজাসুজি প্রমাণ পাওয়া কঠিন। তাই সিদ্ধান্ত নেব ডেটা ভিত্তিক, অনুমান দিয়ে নয়। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি তর্কে জিততে চাই নাকি সমাধান পেতে চাই? আপনি কি জানেন মাত্র এক লাখ টাকা খরচেই একটি সোলার কোল্ড স্টোরেজ ইউনিট বানানো যায়, যা পুরো গ্রামের কৃষিপণ্য সংরক্ষণ করতে পারবে? এই ভিডিওতে আরও বিস্তারিত বলেছি, চাইলে দেখে নিতে পারবেন। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা যদি কৃষিতে প্রযুক্তি ব্যবহার করতে পারি, তবে পাথর সংরক্ষণ কেন পারবো না? ভাবুন, drone monitoring, smart sensor, digital map, সবকিছু এখন হাতের মুঠোয়, অথচ আমরা এখনো পাথর আহরণ করছি পুরনো কায়দায়। কি হবে যদি আগামী পাঁচ বছরে এই সাদা পাথরের সৌন্দর্য হারিয়ে যায়? আপনি কি তখনও ভ্রমণে আসবেন? এখন প্রশ্ন হচ্ছে, এই সাদা পাথর আমরা কিভাবে টিকিয়ে রাখব? সরকার শুধু নিষেধাজ্ঞা দিলেই কি সমাধান হবে? একদমই না। এই সমস্যাগুলোর সমাধানে আছে কমিউনিটি ভিত্তিক বিভিন্ন পদক্ষেপ নেয়ার মাধ্যমে। ভাবুন তো, স্থানীয় কমিউনিটি মানে এখানকার মানুষজন নিজেরাই দায়িত্ব নেয়। মাত্র পাঁচ লাখ টাকা খরচে একটা ছোট ট্যুরিজম ম্যানেজমেন্ট সেন্টার বানানো সম্ভব। শুনতে অবাক লাগছে, কিন্তু সত্যি। আমার হাতে ক্ষমতা থাকলে কমিউনিটি অপারেটেড একটি ইকো ট্যুরিজম ও কনজারভেশন সেন্টার দিয়ে ছোট পরিসরে শুরু করে দিতাম। প্রাথমিক ব্লুপ্রিন্ট হবে এরকম: ইনফ্রাস্ট্রাকচার হিসেবে থাকবে বাঁশ টিনের উপস্থাপনযোগ্য পরিবেশ বান্ধব শেড, সাথে থাকতে পারে একটু নামাজ পড়ার বা বিশ্রামের জায়গা, থাকবে টিকিট বা ইনফরমেশন কাউন্টার, সাইনেজ, স্যানিটেশন, স্যানিটেশনের জন্য দুই থেকে তিনটি বায়ো টয়লেট, হাত ধোয়ার স্টেশন, সঙ্গে থাকবে ওয়েস্ট ম্যানেজমেন্ট, সেখানে থাকবে ডাস্টবিন যেগুলো প্রতিদিনই সংগ্রহ করা হবে এবং সেখান থেকে কম্পোস্ট বা সোর্টিং করা হবে। স্থানীয় ছয় থেকে আটজন যুবক গাইড, রেঞ্জার বা ক্লিনিং ক্রু হিসাবে কাজ করবেন এবং কড়া নিয়ম থাকবে, no litter, no off road vehicle, no night mining, এবং এই সাইনেজগুলো হবে দৃশ্যমান এবং স্পষ্ট বোর্ডে। এখন ফান্ডিং কিভাবে হবে সেটা একটু বলে দিচ্ছি। নাম্বার ওয়ান, ইউনিয়ন পরিষদ। ধরুন স্থানীয় ইউনিয়ন পরিষদ একটা ছোট তহবিল রাখলো এই সাদা পাথর সংরক্ষণ প্রকল্পের জন্য। প্রতি বছর বাজেটের অল্প অংশ দিলেই শুরু করা যাবে। নাম্বার দুই, এনজিও। পরিবেশ টেকসই উন্নয়ন বা স্থানীয় জীবিকা নিয়ে কাজ করে এমন এনজিও আছে। ওরা টেকনিক্যাল সাপোর্ট, ট্রেনিং, এমনকি কিছু প্রাথমিক ফান্ডও দিতে পারে। তাহলে ওদের ডলারগুলোও তো কিছু হালাল হয়। নাম্বার তিন, টিকেটিং ব্যবস্থা। যারা ভ্রমণে আসছে তাদের কাছ থেকে খুব অল্প একটা এন্ট্রি ফি নেয়া। বিশ টাকা হলে গ্রামের চায়ের দোকানে চায়ের দামের সমান। আর মাসে যদি কয়েক হাজার ট্যুরিস্ট আসে, সেটা দিয়ে রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা আর গাইডের খরচ সহজেই উঠে আসবে। স্থানীয় ব্যবসার কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা সিএসআর।
যারা এখানে হোটেল চালায়, রেস্টুরেন্ট চালায় বা ট্রান্সপোর্ট ব্যবসা করে, ওদের তো লাভই হচ্ছে পর্যটকদের কাছ থেকে। তাই তারা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ড থেকে সামান্য অংশ দিলে টেকসই একটা মডেল দাঁড়িয়ে যাবে। সংক্ষেপে একে বলা যায় মিক্সড ফান্ডিং মডেল, যেখানে সরকারি তহবিল, সাথে এনজিওর সাহায্য এবং টিকিট থেকে নিয়মিত আয় এবং স্থানীয় ব্যবসার সিএসআর মিললেই ফান্ডের কোনো ঘাটতি থাকবে না। এই ফান্ডের একটা ব্রেকডাউন আমি দিয়ে দিই। Basic infrastructure, signage, toilet, dustbin এগুলোর জন্য তিন থেকে পাঁচ লাখ টাকা। ট্রেনিং, সেফটি, পাবলিক অ্যাওয়ারনেস এগুলোর জন্য পঞ্চাশ হাজার টাকা। তিন থেকে ছয় মাস অপারেশন বাফার এক থেকে দেড় লাখ টাকা। সব মিলিয়ে মোট খরচ পাঁচ লাখ টাকা। জরুরি এই কাজটি করতে এটা কি খুবই বেশি? খরচটা তুলে আনতে বা রাজস্ব সম্ভাবনার কথাই যদি বলি, টিকিট তো আছেই, সঙ্গে কিয়স্ক, খাবার, সুভেনির শপ, ফটোগ্রাফি ইত্যাদির ভেন্ডরদের কাছ থেকে লাইসেন্স ফি, সাইট ভাড়া, গাইড ফি খরচের প্রায় অংশ কাভার করতে পারে। এখানে কোর আইডিয়া হচ্ছে নিয়ন্ত্রণ যোগ সেবা যোগ শিক্ষা, এগুলার যোগফল হচ্ছে রক্ষণাবেক্ষণ। এটাই একটি টেকসই সমাধান। এতে লাভ হবে কেবল পরিবেশের নয়, স্থানীয়দের জন্য নতুন আয়ের সুযোগও তৈরি হবে। একদিকে প্রকৃতি রক্ষা, অন্যদিকে জীবিকা নিশ্চিত। এই ভারসাম্যই আসল টেকসই সমাধান। বড় সমাধান সবসময় বড় টাকা দিয়ে হয় না, বুদ্ধিমান ডিজাইন দিয়ে হয়। এই চিন্তাগুলো অনেক সময় ওয়েস্টিনে হাঁসের মাংস খেয়ে খেয়েও করা যায়। তবে আমার যদিও চমৎকার ওয়েস্টিন হোটেলে ঢোকার সাহস বা দুঃসাহস কোনোটাই করা হয়ে ওঠেনি। আর এইসবের ফলাফল কি হবে জানেন? পরিবেশ ধ্বংসের হাত থেকে মুক্তি পাবে, পাথর সংরক্ষণ হবে, বর্জ্য ম্যানেজমেন্ট করা যাবে, আর পর্যটকদের একটি সুন্দর, নিরাপদ, আরামদায়ক, সহনীয় পরিবেশ নিশ্চিত করে প্রত্যাশিত সেবা দেওয়া সম্ভব হবে। এখন অনেকেই বলেন, নীতিমালা তো আছেই, কাজ হচ্ছে না কেন? আসল সমস্যা এখানে, নীতি আছে কিন্তু কার্যকর প্রয়োগ কম। ধরুন যদি প্রতিটি খনন ক্ষেত্র, প্রতিটি নদীর ঘাটে লোকাল কমিউনিটি ও প্রশাসন যৌথভাবে কাজ করে, তাহলে অনিয়ন্ত্রিত আহরণ ঠেকানো সম্ভব। ভাবুন একটা স্মার্ট প্লেবুক, যেখানে এক নম্বরে থাকবে পাথর কোথায় আহরণ করা যাবে সেটার একটা স্পষ্ট জোনিং। দুই নম্বরে আসবে কত পরিমাণে আহরণ করা যাবে সেটার একটা বার্ষিক কোটা। তিন নম্বরে আসবে real time digital monitoring, tracked truck এবং বারকোড স্লিপ, এগুলো যেখানেই লঙ্ঘন হবে সঙ্গে সঙ্গে মোটা অঙ্কের জরিমানা। নাম্বার চারে আসবে eco jobs, guiding, hospitality, river রেঞ্জারদের বিকল্প আয়। পাঁচে আসতে পারে বর্জ্য স্যানিটেশন বাধ্যতামূলক, টয়লেট ডাস্টবিন না থাকলে সাইট পারমিটই দেওয়া যাবে না। কথায় আছে না, রুলস যখন ন্যায়সঙ্গত লোকেরা নিজেই রুল মানে। যদি এই পদক্ষেপগুলো নেওয়া হয় তাহলে কি হবে জানেন? নদী বাঁচবে, পাহাড় বাঁচবে, শ্রমিকের কাজও থাকবে, আর পর্যটন হবে আরও আকর্ষণীয়। এক ঢিলে কয়েক পাখি মারা সম্ভব, শুধু দরকার বাস্তবায়নের ইচ্ছাশক্তি। কিন্তু একটা প্রশ্ন ভেবে দেখেছেন কখনো?
যদি আজ আপনাকে দুইটা অপশন দেওয়া হয়, একদিকে দ্রুত লাভের জন্য অযাচিতভাবে পাথর তুলে ফেলা, আরেকদিকে নিয়ন্ত্রিত আহরণের মাধ্যমে দীর্ঘমেয়াদে পর্যটন, কর্মসংস্থান আর প্রকৃতির সংরক্ষণ, আপনি কোনটা বেছে নেবেন? ঠিক এভাবেই চয়েস অফ আর্কিটেকচার কাজ করে। যদি সরকার আর সমাজ মিলে মানুষকে ভালো বিকল্পটা সামনে তুলে ধরে, তাহলে মানুষ সেদিকেই ঝুঁকবে। সিলেটের সাদা পাথর শুধু আমাদের প্রাকৃতিক সম্পদ নয়, এটা আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের ভবিষ্যৎ। কিন্তু যদি আমরা এখনই সচেতন না হই, হয়তো আগামী প্রজন্ম শুধু ছবিতে দেখবে এই সৌন্দর্য। তাই শেয়ার করুন, সচেতন হন আর প্রকৃতিকে বাঁচান। এমন আরও সচেতনতামূলক বা ইতিহাস, সমকালীন বিশ্ব, ব্যবসা বাণিজ্য নিয়ে ভিডিও পেতে চাইলে ছোট্ট একটি লাইক দিন, বন্ধু বা পরিজনদের সাথে শেয়ার করুন। সামনের ভিডিওর টপিক নিয়ে আপনার কোনো সাজেশন থাকলে তাও কমেন্ট করে জানান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে।